এখানে যে লোক আছে তারা যদি ঢাকার দিকে, ঢাকা শহরের দিকে রওনা দেয়, সচিবালয়ের দিকে রওনা দেয়, কেউ টিকে থাকতে পারবেন? কেউ টিকে থাকতে পারবে না। আপনারা প্রস্তুত নিন, সময় আসছে, আমরা এমন আন্দোলন করবো যে আন্দোলনের তোরে এই সরকারের তক্তে তৌস ভেঙে খান খান হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আর কত হিসাব করেন তো একটু, আর কত? 15টা বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। এই 15 বছরে আমাদের কত ভাই বোনকে আমরা হারিয়েছি। এই 15 বছরে এই সরকারের কত নিপীড়ন অত্যাচার সয়ে আমাদের অনেক ভাই প্রাণ ত্যাগ করে। এই 15 বছরে ঢাকা সহ সারা বাংলাদেশের জেলে আমাদের কত ভাই আজকে কষ্ট করছে। আমরা আর এই জুলুম সইতে পারবো না, এই জুলুম আমরা সহ্য করতে চাই না। যারা জুলুম করছে জুলুমবাজদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি, যারা অত্যাচার করছে সেই অত্যাচারীদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। তার অপরাধে আমাদের অনেক নেতৃবৃন্দকে, আমার সামনে অনেক পোস্টার আছে, ছবি আছে, এই এলাকার নেতা সালাউদ্দিন, এলাকার নেতা রবিন, ঢাকা মহানগরীর ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রবিন, আরো অনেক, আমাদের মজনু, ঢাকা মহানগরীর সাধারণ সম্পাদক মুন্না, নীরব, ইউসুফ বিন জলিল কালু সহ আজকে এই সরকার পতনের লক্ষ্যে সারা বাংলাদেশ ফুঁসে উঠেছে। সারা বাংলাদেশে আজকে আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, পদযাত্রা হচ্ছে, রোড মার্চ হচ্ছে। তারই একটা অংশ উত্তরে ঝড় উঠেছে, সেখানে আমাদের মির্জা ফখরুল ইসলাম সাহেব বক্তব্য রাখছেন। দক্ষিণে যাত্রাবাড়িতে তুফান উঠেছে, সিরার উঠেছে, লোকজন কম হয় নাই। এই সরকার, এই অত্যাচারী, এই লুটেরা সরকারকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। নানান রকম কথা বলেন এই সরকার আজকে। আপনারা কি শব্দটা শুনেছেন কখনো? পোড়ানীতি মাটি, পোড়ানীতির মাটি শুনছেন? শোনেন নাই। অর্থাৎ দেশ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাক, খালি মাটি চাই, খালি মাটি চাই, সেই মাটিতে আমি ক্ষমতা থাকব। এই সরকার এই দেশের জনগণকে খুন করে, গুম করে, জখম করে, হত্যা করে, গ্রেপ্তার করে, জেলে পুরে ক্ষমতায় টিকে থাকতে চায়।
আজকে কত রে ভাই, 15 বছর যাবৎ ক্ষমতায় আছে, ক্ষমতার লোভ যায় না কেন? ক্ষমতায় কি এমন জিনিস আছে? কোন ভদ্রলোক তো একটা মিছিল হলে তার বিরুদ্ধে সে ক্ষমতা কখনোই থাকবে না। পৃথিবীর ইতিহাসে নাই, একমাত্র বাংলাদেশ ইতিহাসে আছে। আর আছে চসেস্কু, মুসোলিনি, আইয়ুব খান, একতান্ত্রিক একত্ববাদী কর্তৃত্ববাদী সরকার কায়েম করেছিল, জনগণের উপরে জুলুম করে যারা ক্ষমতা দিতে চেয়েছিল, কিন্তু তারা কিন্তু পারে নাই। প্রত্যেককেই জনতা নলে পুড়তে হয়েছে, প্রত্যেককেই জনতার রোষণের আঘাত প্রাপ্ত হয়ে ক্ষত বিক্ষত হয়ে তাদের সাজা পেতে হয়েছে।